আজকে আমরা মাত্রা নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণে মাত্রা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকস আমাদের। মাত্রা হচ্ছে, দেখেন, বাংলা বর্ণমালায় কোনো কোনো বর্ণের উপরে রেখা বা কষি দেওয়া হয়, সেটাকে বলা হয় মাত্রা। তাহলে দেখেন, বাংলা বর্ণমালায় কোনো কোনো বর্ণের ওপরে রেখা বা কষি দেওয়া হয়, তাকেই মাত্রা বলে, তাকেই মাত্রা বলে। এখন হচ্ছে বাংলা বর্ণমালায় যে 50টি বর্ণ রয়েছে তার মধ্যে আমাদের তিনটা মাত্রাতে ভাগ করা হয়েছে, একটা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা আর একটা হচ্ছে মাত্রাহীন। তাহলে আজকে আমরা এটা দেখব পূর্ণমাত্রা কয়টি। স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জন বর্ণ আছে 39টি, আর মোট বর্ণ আছে 50টি। এখন আমরা এটাকে একটু ভাগ করব, দেখি কি হয়। এখানে আমরা হচ্ছে পূর্ণ মাত্রা, একদম পূর্ণভাবে মাত্রা থাকবে কয়টি সেটা দেখব আমরা। তারপর হচ্ছে অর্ধমাত্রা দেখব, অর্ধমাত্রা এটা দেখব। আর একটা হচ্ছে মাত্রাহীন, মাত্রা যেটা থাকবেই না, যেগুলো বর্ণের মাত্রা থাকবে না সেটা। এখন পূর্ণমাত্রা, মোট বর্ণ যে 50টার মধ্যে পূর্ণমাত্রা হচ্ছে 32টি, পূর্ণমাত্রা হচ্ছে 32টি, অর্ধমাত্রা হচ্ছে 8টি, আর মাত্রাহীন হচ্ছে 10টি। তাহলে দেখেন এখানে মোট 50টি হয়ে গেছে। এখন হচ্ছে স্বরবর্ণের যে 11টা বর্ণ আছে তার মধ্যে পূর্ণমাত্রা কয়টি এটা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে 6টি। অর্ধমাত্রা হচ্ছে 1টি, সেটা হচ্ছে কি অর্ধমাত্রা এই রি, এটা অর্ধমাত্রা। আর মাত্রাহীন হচ্ছে কয়টি, তাহলে এখানে 6 আর 1 7 হলো, তাহলে বাকি থাকে কয়টা, 4টা, তাহলে মাত্রাহীন হচ্ছে 4টি এটা। এখন ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে দেখেন 26টা হচ্ছে পূর্ণমাত্রা, 26টা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা হচ্ছে 7টা, আর মাত্রাহীন হচ্ছে 6টি। আপনি এভাবে মনে রাখতে পারেন, স্বরবর্ণের যে মাত্রা যে ইয়েটা, এটা মাথায় রাখবেন যে পূর্ণ অর্ধ মাত্রাহীন 614, আর এটা মনে রাখবেন 26 76, আর 32 8 10, মোট 50টি। আশা করি আপনারা বুঝতে পারছেন।